আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন যার যে ডিজাইন যার যে বোরকা ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। স্টোনের কাজ করা হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। দেখতেই পাচ্ছেন বোরকায় কত ঘের, পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি। এছাড়াও আমাদের এমব্রয়ডারি কাজ করা অনেক সুন্দর সুন্দর বোরকা চলে আসছে। এমব্রয়ডারি কাজ করা বোরকাগুলো আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। হিজাব বোরকা সম্পূর্ণ ফুল সেট একসাথে পাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঈদ উপলক্ষে সব ধরনের নতুন কালেকশন, নতুন ডিজাইন সবই হোলসেল প্রাইস অফার প্রাইস আনা হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকার কালেকশন এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে, গর্জিয়াস করে, নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা বোরকা ফুল সেট একসাথে পাবেন, সম্পূর্ণ হিজাব বোরকা। প্রতিটা বোরকার ভিডিও, ছবি, ডিটেলস বলা হচ্ছে, ডিটেলসে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা বোরকা পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ে তৈরি, এমব্রয়ডারি কাজ করা, তারপরে অনেকগুলোতে স্টোনের কাজ করাও আছে, স্টোনের বোরকা। এগুলো কিন্তু স্টোনের কাজ করা সম্পূর্ণ, এগুলো হিজাবে বোরকা। এছাড়া আরও অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা বোরকা এসেছে, এগুলো এমব্রয়ডারি কাজ করা সুন্দর করে। স্টুডেন্ট আপুরা, তারপরে যারা সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে বোরকা পছন্দ করেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। স্টুডেন্ট বাজেটের মধ্যে এত রিজনেবল প্রাইসে আমরা বোরকাগুলো দিচ্ছি আপনাদের জন্য। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলুন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। পছন্দ মতো কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রতিটা বোরকার কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের জন্য। স্টুডেন্ট বাজেটের মধ্যে এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আনা হচ্ছে। পছন্দ মতো কালেকশনগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ। বোরকার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। সুন্দরভাবে ভিডিও করে দিচ্ছি।
যাতে আপনারা সুন্দরভাবে ডিটেলসে বুঝতে পারেন। ছবি ভিডিও সব কিছু দেওয়া আছে। পছন্দ মতো কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস পেয়ে যাবেন, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা বোরকার সব সাইজ অ্যাভেলেবেল আছে। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। এগুলো সম্পূর্ণ দেখতে পাচ্ছেন সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো আনা হচ্ছে আপনাদের জন্য অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আমাদের কিন্তু শুধু বোরকা না, ঈদ উপলক্ষে পার্টি বোরকা, তারপরে হিজাব, তারপরে হলো ড্রেস, ব্যাগ, এগুলো সবই এনেছি আমরা ঈদ উপলক্ষে। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। সব ধরনের কালার কালেকশন সব কিছু অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে জুয়েলারি, মেকআপ এগুলো সব কিছু আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন বোরকাগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা বোরকার কোয়ালিটি অনেক ভালো, অনেক সুন্দর এবং পিওর দুবাই চেরি জর্জেট, সব সাইজ অ্যাভেলেবেল আছে। ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
ছোট ফিরবল খাইতাম। শর্ট শর্ট শর্ট।
প্রতিটা বোরকার কালেকশনই ছবি ভিডিও দিয়ে দেওয়া হয়েছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হয়েছে। পছন্দ মতো কালার কালেকশন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে রেখে দিবেন।
আর সবই দাও।
আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সব কিছুই আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে।
আপনারা হিজাব, ব্যাগ, বোরকা সব কিছু একসাথে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন সব ধরনের কালেকশন নেওয়ার জন্য, দেখার জন্য। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা।